আজকে মাসিক মাহফিলে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে এই বিষয়টা জানাতে চাই যে সম্যক গুরুগণ রসুল, আর রসুলের দায়িত্ব হচ্ছে দিন প্রচার করা। সূরা মাইদার 99 নম্বর আয়াত। আর আমি যদি দিন প্রচারের ক্ষেত্রে আপনাদেরকে না ডাকি তাহলে সেদিন আমাকেও প্রশ্ন করা হবে। সূরা আরাফের 6 নম্বর আয়াত, যে সেদিন রসুলগণকে প্রশ্ন করা হবে। তাই যদিও এই জনপদের মানুষ প্রতিনিয়ত আমার এই মাহফিলের আয়োজনের কারণে বিরক্ত বোধ করেন, আমার দায়িত্ববোধ থেকে আমি কিন্তু এগুলো প্রচার করার দায়িত্বে থাকার কারণে কিন্তু আজকে আমার প্রচার করা লাগছে।
জয় গুরু।
তো যেহেতু এখানে আয়াত এসেছে সূরা আরাফের 6 নম্বর আয়াত, সেদিন রসুলগণকে প্রশ্ন করা হবে। রসুলগণকে কি প্রশ্ন করবে? যে তোমার দায়িত্ব ছিল প্রচার করা, তুমি প্রচার করোনি কেন? সেদিন কিন্তু রসুলের পাপ পুণ্য নিয়ে হিসাব করা হবে না। রসুলের কি প্রচার করার দায়িত্ব ছিল? দিন কায়েমের কিভাবে হবে, দিন কায়েমের দায়িত্ব ছিল। সূরা শূরার 13 নম্বর আয়াত দেখেন, তোমরা তোমাদের দিনকে কায়েম করো। আমরা সালাত কায়েম করছি, এটা সালাত কায়েমের আদেশ। রোজা করো, রোজা করার আদেশ। আরো আমি যে সমস্ত হুকুম আছে ওইগুলো ওই ওই কাজের হুকুম। কিন্তু টোটাল দিনী ব্যবস্থাপনা কায়েমের জন্য আরেকটা আয়াত আসলো, সূরা শূরার 13 নম্বর আয়াত, তোমরা তোমাদের দিন কায়েম করো। এই দিন কায়েম করতে হলে কিভাবে করবে? কিন্তু আমি সালাত কায়েম করি, আরে সালাত কায়েমের ওটা তো আর একটা। ওই সালাত কায়েম করার মাধ্যম দিয়ে তুমি সালাত কায়েমের যে আদেশ ছিল ওইটা পালন করলে। দিন কায়েমের আদেশ কি? আমি রোজা করলাম, আর রোজা করার তো আরেকটা হুকুম, সূরা বাকারা 83 নম্বর, রোজা করো। হজ করা, আরে হজ করেন তো আরেকটা হুকুম, সূরা ইমরানের 97 নম্বর আয়াত। আমি কোরবানি দিই, কোরবানি দেওয়া তো আরেকটা হুকুম, যারা হজে যাবে তারা কোরবানি করবে, সূরা বাকারা 196 নম্বর আয়াত। ওটা তো ওখানে আলাদা আয়াত আসছে, ওখানে বলতে গেলে সময় লাগবে। তাহলে দিন কায়েমের আরেকটা আয়াত যখন দিল, তাহলে এখানে তো কায়েম করার একটা বিষয় থাকবে, সেটা হচ্ছে ধর্ম আর অধর্ম।
ঠিক।
আমার ধর্ম কি আর আমার অধর্ম কি, এটা বুঝতে হবে।
ঠিক।
দিন মানে ধর্ম, আমার ধর্ম কায়েম করতে হবে। আমি এক তাবলিগ হাজী সাহেবকে প্রশ্ন করলাম যে আপনি টুপি মাথায় দিয়েছেন কি কারণে? টুপি তো মানুষ নামাজের সময় মাথায় দেয়, আপনি সারাদিন টুপি মাথায় দিয়ে বেরিয়ে বেড়ান কি কারণে? বলছে টুপি মাথায় দিয়ে আমার তাবলিগ আলা দিন কায়েম করছে। এই তাবলিগ আলা ধর্মটা প্রতিষ্ঠিত হবে সমাজে, টুপি দিয়ে আমি সেটা কায়েম করছি। এই টুপি মাথায় দিয়ে আমার দিন কায়েমের জন্য। তো মোচ কেটেছেন কিসের জন্য?
তো মোচ কাটেছি আমার তাবলিগালা ধর্ম ইসলাম দিন কায়েমের জন্য। লম্বা জুব্বা পরেছেন কিসের জন্য? বলছে লম্বা জুব্বাওয়ালা তাবলিগালা, এটা আমার কায়েম হবে জন্য। টাকনুর পরে কাপড় পরেছেন কিসের জন্য? বলছে এটা আমার দিন কায়েমের জন্য। ওরকম বলতে গেলে সময় লাগবে। তারা তাবলিগালা ধর্মটাকে কায়েম করার জন্য টুপি পাগড়ি জুব্বা মোচ কেটে টাকনুর পরে কাপড় পরে 10টা সুন্নত পালন করে তাদের তাবলিগালা ধর্মটা কায়েম করছে, তাই তো?
ঠিক।
এই তাবলিগালা ধর্মটা হচ্ছে কাফেরের ধর্ম। কারণ কি? সে আদম করে সেটা করে না। আদম করে সেটা না করা ওই কাফেরের ধর্ম কায়েম করার জন্য তারা যদি টুপি মাথায় দেয়, আর আমি যদি আদম করে সেজদা করে ধর্ম কায়েম করতে চাই, তাহলে আমার টুপি খুলে রাখতে হবে। কারণ কি? ওরা কোটি কোটি টুপি আলা, ওরা আদম করে সেজদার বিরুদ্ধে, আমি আদম করে সেজদার পক্ষে। আমরা যদি কোটি কোটি হতাম তাহলে কিন্তু টুপি মাথায় দিয়ে চললে আমার দিন কায়েম হতে পারত। আমরা তো কোটি কোটি না, ওরা কোটি কোটি, আমরা দু এক কোটি। কাজেই ওরা টুপি মাথায় দেয়, আমার আদম করে সেজদা যদি দিন কায়েম করা লাগে তাহলে আমার টুপি খুলে রাখা লাগবে।
জয় গুরু।
ওরা মোষ কাটিছে, মোষ কাটি ফেলেছে। আমি যদি মোষ কাটি তাহলে আমার দিন কায়েম হবে না, বরং ওদেরটা কায়েম হবে। ওই সংখ্যা তোরা বেশি। বুঝলেন আমার কথা?
ঠিক।
আমার দিন যদি আমার কায়েম করা লাগে, আমার ধর্ম তো তার ধর্ম থেকে ভিন্ন, তারা আদম করে সেটার বিরুদ্ধে, আর আমি আদম করে আল্লাহকে সেটার পক্ষে। তা আমার দিন এইটা, এগুলো আমার কায়েম করা লাগে, তাহলে আমার মোষ রাখা লাগে।
জয় গুরু।
ওরা জুব্বা পরে, আমি যদি জুব্বা পরি তাহলে ওদের দিন কায়েম হবে, আমার আদম করে সেটার দিন কায়েম হবে না, এই জন্য আমি জুব্বা ছেড়ে দিচ্ছি। আমার কথা ওখানে নয়। সূরা 13 নম্বর আয়াত দিন কায়েমের জন্য আসছে, এজন্য আপনার দিন আপনি বুঝে নেন, তারপরে সেটা প্রতিষ্ঠিত করার জন্য যা যা করণীয় তাই তাই করেন। কি বুঝলেন না কথাটা?
ঠিক।
আপনি মসজিদে সালাত আজান দিয়ে সালাত পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করতে যাচ্ছেন, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম তো শয়তানই করে, শয়তানের আপত্তি আছে আজান দিয়ে নামাজ পড়তে যাওয়া? ওই আদম করে সেজদাই তার আপত্তি। কিন্তু ওই আজান দিয়ে মিনার তৈরি করে মসজিদ বানিয়ে যে দিনটাকে আপনি কায়েম করছেন, ওইটা হচ্ছে শয়তানের দিন কায়েম করছেন, এই দিকের দিন কায়েম করছেন। আর আপনাকে যদি এজিদ বিরোধী একটা দিন প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আজকে মাজার পন্থীরা আদম গবেষণার পক্ষে, গুরুবাদী ধারায় যারা তারা আদম সেজদার পক্ষে, এই গুরুবাদী ধারাদের সাথে সঙ্গ ধারণ করতে হবে।
ঠিক।
এই সমগ্র রসুলের কাছে আসতে হবে। আমি সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছিলাম, রসুল ব্যবস্থা কেন, কি কারণে রসুল, এই ব্যাপারে কোরআন কি বলে শুনে যায় একটু। সূরা আল ফাতিহ 8 নম্বর আয়াত বলছে, আমি তোমাকে সুসংবাদদাতা হিসাবে, সতর্ককারী হিসাবে প্রেরণ করেছি এই জন্য যে যাতে তারা আল্লাহ বিশ্বাসী ও রসুল বিশ্বাসী হয়। আমি রসুল এই জন্য পাঠিয়েছি যে তারা যেন আল্লাহ বিশ্বাসী হয়। কি বলছেন না কথা? আমি রসুল এই জন্য পাঠিয়েছি যে তারা যেন আল্লাহ বিশ্বাস করে। তাহলে রসুল বাদে আপনি আল্লাহ বিশ্বাস করলে সেটা কি কবুল হবে? যদি সেটা কবুল হয় তাহলে এক করতে হবে। আমি রসুল পাঠিয়েছি এই জন্য যে তুমি যেন আল্লাহ বিশ্বাসী হও। এই কথাটুকু এ যাবৎ পর্যন্ত আপনিও বোঝেন নাই, আপনাকে কেউ বুঝাইও দেয় নাই। আপনার ছেলে ক্লাস থ্রিতে পড়ে, সে আল্লাহ বিশ্বাস করে না? তাহলে তার জন্য কি রসুলের দরকার হলো? তাহলে আল্লাহর আয়াত মিথ্যা হয়ে গেল। আমি রসুল পাঠিয়েছি এই জন্য যে লিতুমিনু বিল্লাহি, যাতে তারা আল্লাহ বিশ্বাস করে। তাহলে আপনার ওই ক্লাস থ্রি ছেলে তো আল্লাহ বিশ্বাস করে, তুমি তো রসুল ছাড়াই আল্লাহ বিশ্বাস করবে। তাহলে আল্লাহর আয়াত থেকে মিথ্যা হয়ে গেল। মিলনের বাপ ঘুমাচ্ছে কেন? শোনায় বসো। তোমার মতো অনেকেই ঘুমিয়ে পড়েছে। ঘুমালে এই মুহূর্তে আপনার বিষয়টা বুঝতে পারবেন না। সূরা আল ফাতির 9 নম্বর আয়াত, 8 নম্বর আয়াতে বলছে, আমি রসুল এই জন্য পাঠাইছি যেন তারা আল্লাহ বিশ্বাসী হয়। তাহলে রসুল বাদে আল্লাহ বিশ্বাস করার কোন সুযোগ আছে? যদি রসুল বাদে আল্লাহ বিশ্বাস করা যাইতো তাহলে একটা মিথ্যা হতো। লিতুমিনু বিল্লাহি, এই জন্য আমি রসুল পাঠিয়েছি যেন তারা আল্লাহ বিশ্বাসী হয়। তাহলে আপনার থ্রি ছেলে কিন্তু রসুলের খবরই রাখে না, সে কিন্তু আল্লাহ বিশ্বাসী। পৃথিবীর সমস্ত মানুষ যত মুসলমান আছে প্রত্যেকেই কিন্তু আল্লাহ বিশ্বাসী। ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেও আল্লাহ বিশ্বাসী লোক ছিল না? তাহলে আর আল্লাহ বলছে আমি রসুল পাঠিয়েছি এই জন্য যে যেন তারা আল্লাহ বিশ্বাসী হয়। তাহলে ওই ক্লাস থ্রি ছেলের আল্লাহ বিশ্বাস আর এই কোরআন মাফিক আল্লাহ বিশ্বাস কিন্তু এক হলো না। আপনি এখন রসুলের কাছে এসেছেন, আপনি রসুলের কাছে এসে আল্লাহ বিশ্বাসী হলেন, কালকে কিন্তু আপনি আল্লাহ বিশ্বাসী ছিলেন না। আপনি বলতে পারবেন হুজুর আল্লাহ, হাফিজুর আল্লাহ?
What is আল্লাহ এটা জানেন, আল্লাহ সৃষ্টি, সৃষ্টিকর্তা, আল্লাহ দয়ালু, আল্লাহ মিষ্টি, আল্লাহ বিচারক, এগুলো হচ্ছে what is আল্লাহর অ্যান্সার। এটা আপনি জানতেন, ওটা কিন্তু আল্লাহ বিশ্বাসের ব্যাপার না। আল্লাহ বিশ্বাস কখন হলো? Who is Allah, আল্লাহ কে? তখন আপনি দেখাই দিলেন this is Allah, that is Allah, ওইটা আল্লাহ, এইটা আল্লাহ, তখন আপনি আল্লাহ বিশ্বাসী। Who is your father? তোমার পিতা কে? এটার অ্যান্সার হবে that is my father, this is my father. What is your father name? My father is a Salimuddin. তখন কিন্তু নাম আসছে। Who is your father? তোমার পিতা কে? এখানে কিন্তু দেখাই দেওয়া লাগছে this is my father, এটা বিশ্বাসের ব্যাপার। Who is your Allah? তোমার আল্লাহ কে? তোমার বিশ্বাস নেই। এই জন্য রসুল তোমাকে পাঠাই দেওয়া হয়েছে যেন তুমি আল্লাহ বিশ্বাসী হও। তখন আল্লাহ বিশ্বাসী রসুল কি করলো? তোমার ফাতে 10 নম্বর আয়াত বলল, 9 এবং 10 কাছাকাছি। কোরআন গবেষণা করে আমি আপনাদের যেটা দিতে চাচ্ছি, আপনি দেখেন একবার কোরআন খুলে। সূরা আল ফাতিহের 8 নম্বর আয়াতে বলল আমি রসুল পাঠিয়েছি এই জন্য যে, 9 নম্বর আয়াতে বলল লিতুমিনু বিল্লাহি, যাতে তোমরা আল্লাহ বিশ্বাসী হও। সেই বিশ্বাসে কেমন? 10 নম্বর আয়াতে বলল উবায়ুনাকা উবায়ুনাল্লাহ, যে তোমার কাছে বায়াত হয় সে তো আল্লাহর কাছেই বায়াত হয়। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের পরে তো আল্লাহর হাত, আল্লাহ পাককে ইন্ডিকেট করলো না? রসুলের হাত আল্লাহ, রসুলের পা আল্লাহর, ওই রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসী। বায়াত হওয়ার আগে আপনি ছিলেন না, আপনি ওই ফিলিস্তিনে যেভাবে বিশ্বাসী ছিল আপনি সেই বিশ্বাসী ছিলেন। আজকে রসুলের কাছে বায়াত হয়ে রসুলের হাত আল্লাহর, রসুলের পা আল্লাহর, রসুলের চেহারা আল্লাহর, এই স্রোতে আল্লাহ বিশ্বাসী, এটার নাম হচ্ছে আল্লাহ বিশ্বাস। কি ভাব বুঝেন কথা? একটু বুঝে নেন। রসুলের বাইরে এসে যদি আপনার আল্লাহ বিশ্বাসী হয় আর সেই আল্লাহ বিশ্বাস করে যদি আপনার পরিত্রাণ হয়, তাহলে সূরা আল ফাতিহের 9 নম্বর আয়াতটা প্রয়োজনহীন হয়, কোনো প্রয়োজন নাই। আল্লাহ বলল এই জন্য আমি রসুল পাঠিয়েছি যেন তোমরা আল্লাহ বিশ্বাসী হও। তাহলে রসুলের মাধ্যমে আল্লাহ বিশ্বাসটা হচ্ছে প্রকৃতপক্ষে আল্লাহ বিশ্বাস। তারপরের ঘটনাটা কি জানেন? আমি অ্যারাবিক সাহিত্যের পরে মাস্টার্স করছি, উপমা এসে যায়। আপনি বাড়ির থেকে বাইসাইকেলে আলমনগর গিয়েছেন, বাইসাইকেলে যে ট্রেনে উঠলেন, তাহলে বাইসাইকেল আপনার ঘাড় নিয়ে গেলেন, কিন্তু বাইসাইকেল না হলে কিন্তু আপনি ট্রেন ফেল করতেন। বাইসাইকেল থাকলেও আপনার কোন ট্রেনের যাত্রী। তো ঠিক রসুল হচ্ছে বাইসাইকেল, আপনি আল্লাহ পাকের গাড়িতে উঠে গেলেন, তখন আপনি আল্লাহ বিশ্বাসী হলেন, তাহলে রসুল কিন্তু ডিলেট হয়ে গেল ওখানে, রসুল কিন্তু আর থাকলো না, থাকলো? ভালো করে খেয়াল করতে থাকেন, রসুলের হাত যদি আল্লাহর হাত বিশ্বাস হয়ে যায় তাহলে কি রসুল কি থাকলো? যদি রসুল থেকে আল্লাহকে সেপারেট করে আল্লাহ বিশ্বাস করেন তাহলে কাফের হবেন। যেমন রকিবুল বিল্লাহ সূরা নিসার 150 নম্বর আয়াত, রসুল ডিলেট হয়ে যাবে, ওই হাত আল্লাহর, পা আল্লাহ, তখন শুধু রসুলটা আল্লাহ আল্লাহ হবে। রসুল ডিলেট হয়ে গেল। যেমন কিভাবে সাইকেলে গেলেন, সাইকেল না হলে কিন্তু আপনি ট্রেন ফেল করতেন, সাইকেল কিন্তু থেকে গেল, ট্রেন আপনি ট্রেনের যাত্রী। রসুল বিশ্বাস করলেন, তখন কিন্তু আল্লাহ পাওয়ার পরে রসুল ডিলেট হয়ে গেল, রসুলের আর নিড নাই, প্রয়োজন নাই। আপনি যা কিছু করছেন আল্লাহকে দিয়ে হুকুম পালন, তার সম্মান করছেন, ওই সম্মানটা কাকে করছেন? রসুলকে না, ওটা আল্লাহকেই করা হচ্ছে। তারা সাহায্য করছেন, কারা সাহায্য করছেন? ওই আল্লাহকে সাহায্য করা হচ্ছে। তাদের পবিত্রতা বর্ণনা করছেন, কার পবিত্রতা? ওই আল্লাহর পবিত্রতা। সূরা আল ফাতের 9 নম্বর আয়াতে এই জন্য বলা হয়েছে যে আমি রসুল এই জন্য পাঠাইছি যেন তোমরা আল্লাহ বিশ্বাসী হও, রসুল বিশ্বাসী হও এবং তার সম্মান করো, তাকে সাহায্য করো, তারই পবিত্রতা বর্ণনা করো। এই পবিত্রতা বর্ণনার কাজটা যদি আপনি রসুলের দিকে নেন তাহলে ব্যাকরণ শাস্ত্রে বিরোধিতা হবে। পবিত্রতা বর্ণনা করার মালিককে একমাত্র আল্লাহরই পবিত্রতা বর্ণনা করা যায়। পৃথিবীর কোন মানুষ পবিত্র না, একমাত্র আল্লাহ পবিত্র। এই আয়াতে কিন্তু তাকে পবিত্র, তারই পবিত্রতা বর্ণনা করা আয়াত আছে। তার বলতে গেলে আল্লাহকে বুঝতে হবে। তাহলে আল্লাহকে বলতে গিয়ে যে হু সর্বনাম দিয়ে আল্লাহকে বোঝানো হয়েছে, সেই হু সর্বনাম দিয়ে আপনি রসুলকে বোঝাতে গেলে শিরক হয়ে যাবে, ব্যাকরণ শাস্ত্রের পরিপন্থী হয়ে যাবে। কাজেই হু বলতে এখানে ওই আল্লাহকে বোঝানো হয়েছে, রসুল ডিলেট হয়ে গেছে। তাহলে রসুলের আনুগত্য করলে ওটা আল্লাহর হয়, বা নিসার 80 নম্বর আয়াত, রসুলের মহব্বত করলে ওটা আল্লাহর হয়।